আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন আল্লাহর রহমতে। তো ছেলে আজকে বলতেছে রোজার, আজকে তৃতীয় রোজা, যে আম্মুই করে দাও ডিমের চপ। তো ভাবলাম যে আমি তো আলুর মধ্যে কিন্তু আপনারা নিজেরাও জানেন অনেক গ্যাস, আর আমি ইফতারের মধ্যে সর্বোচ্চ বুটের মধ্যে একটু আলু দিই, আর তাছাড়া আলুর আইটেম একটু খুবই কম করি না, তা না খুবই কম করি। তা ভাবলাম যে তাহলে কি করা যায়, এমনিতে ভাজা পোড়া খাওয়া হয়েছিল, এখন আলুর চপ ডিমের চপের জন্য অস্থির বানায় ফেলাইলো। পরে ভাবলাম যে একটা আনকমন একটা ডিমের চপ করে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে নেই। এই জন্য আমি যে দুইটা ডিম দিছি সিদ্ধ। আর আজকে বেগুনি করবো, এটাও একদম আনকমন বেগুনি। এই যে দেখেন সিম রান্না করব মাছ দিয়ে, তাই সিম দিয়ে এই যে এইভাবে কেটে দিছি। এটার জন্য আমি বেসন এখন ভিজাবো, কি করে ফেলে একটা একটা করে ভেঙে ফেলে। মাছ বের করে রাখছি, ছোটো মাছ ভাজবো, পুঁটি মাছ, আমাদের পুকুরের মাছ। দেখেন আমাদের নিজের পুকুর থেকে মারা, ভালো লাগে না বরফ করে রাখলে ছোটো মাছ, তারপরেও এইভাবে ঝরিয়ে রাখবো আমি। প্লিজ আপনারা আমার ভিডিও দেখে আমাকে কষ্ট করে হলেও একটু লাইক দিবেন, কেন যে দেন না আমি বুঝি না, হয়তো আমার এইগুলো ভালো লাগে না, আমি ভালো করে আপনাদের সাথে সুন্দর করে কথা বলতে পারি না, এই জন্য হয়তো আপনাদের পছন্দ হয় না। এই যে দেখ এগুলা বেগুনি করব। আর মেয়ের জন্য দুধের সাথে খেজুর ভিজিয়ে রাখছি, দুধ খাওয়াবো। এখন আমি বেসন ভিজাবো, যেটার মধ্যে রাখছি বেসন আমি, কারণ দুইটাই লাগবে, এই জন্য বেসনটা একটু বেশি করে ভিজা লাগবো। বেসনটা কিন্তু আসলে খুবই একটা হেলদি একটা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডাল দিয়ে এইটা করে বেসনটা। যে সেটার মধ্যে এখন একটু মশলা দিয়ে নিব। ইফতারের সময় আসলে মিষ্টি জাতীয় খাবার থেকে ভাজা পোড়া খাবারটাই ভালো লাগে জানি, কিন্তু এটা তো খুবই ক্ষতিকর, কি করব। আবার সব সময় করবো আম্মু এটা করে দাও ওইটা করে দাও, না করে দিলেও হয় না। তো ভাবলাম যে তাহলে থাক, পোলাপান মানুষ বলতেছে বারবার, একটু করে দিই। একটু হলুদ দিলাম, ধনিয়া গুঁড়াটাও দিলাম, আর মরিচের গুঁড়াটাও একটু দিলাম, একটু ভালো করে মিক্সড করে নেব। আপনাদের বলি, যদি যে কোনো যদি আপনারা মচমচে করতে চান, অনেক সময় আর কি মচমচে হবে এবং ভালো টাইম থাকবে, তাহলে এটার মধ্যে আপনারা একটু গরম তেল দিয়ে দিবেন। গরম তেল দিয়ে দিলে অনেক টাইম আর বেসনটা আমি দেখেন ছাঁকি নেই, যদি আপনারা ছাইকে দিয়ে দেন না তাহলে বেগুন এটা যখন আপনি ভিজাবেন খুবই সুন্দর একটা মিহি হয়ে থাকবে আর অনেক ভালো হবে আর কি। এই জন্য ছাইকে নেওয়াটা ভালো, কিন্তু আমি তো ছাঁকি নেই, আপনারা পারলে একটু ছেঁকে নেবেন। তো আবার ফিরে আসলাম, এই যে দেখেন লবণ হাতে নিয়ে বসে রয়েছি, এটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটা কিন্তু ময়দা, এটার মধ্যে আমি একটু মরিচের গুঁড়াটা দিয়ে দিব, হলুদের গুঁড়াটা আমি দিব না, আপনারা এটা দিতে পারেন, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত দিয়ে দিলাম। এই যে বেগুনের চপটা করে ফেলাইছি, এই জন্য এটা আপনাদের সাথে শেয়ার করি নাই। দেখেন এটা গ্যাসে প্রবলেম হবে, ভাজা পোড়া যে গ্যাসে হবে না প্রবলেম, এটা কিন্তু এমন কোনো কথা না। সবটি একটা একটা করে দিয়ে দেই। প্রত্যেক দিন আছে আমার ছেলের একটা করে একটা আবদার, আজকে এটা দাও, আজকে ওইটা দাও, প্রতিদিনই আমার ছেলের আবদার পূরণ করতে হয়। ছোটো পোলাপান রোজা না রাখুক, তারপরেও আবদারগুলা মানতে হয়, কি করবার। দেখতেছেনই তো, এইভাবে সবটি আমি এইভাবে করে নিব। ময়দা দিয়ে ভালো করে এমনি করেই করে নেবেন। আলুর পরিবর্তে এটা কিন্তু করা যাইতেই পারে, আলুটা কিন্তু আসলে অনেক, আমি আর কি সমস্যা হয়, আমি এত আলু খাইতে পারি না। আলু ভালো লাগে, আলু বাচ্চারাও খুব পছন্দ করে, সবারই আলু একটা পছন্দের খাবার, কিন্তু আলু তো অন্যান্য খাবারে থাকে, এই জন্যে ভাবলাম যে কী করে দেওয়া যায়। প্রত্যেক দিন আছে তারে দেও, আজকে না বানাই দিলে সে ছাড়বেই না, আগে আমাকে বলে রাখছে। এই দেখেন একটা ডিম কিন্তু ফাটাই নিছি, ওই যে বেসন ছিল ওইটার মধ্যে, কিন্তু এটা আবার আলতোভাবে এই যে দেখেন দিতেছি।
এমনি করে আস্তে করে এই যে আপনারা একবার যদি শুধু ময়দাটাই করতে চান তাহলে কিন্তু হবে না, দুইবার করে করতে হবে। এই যে দেখেন ময়দার পরিমাণ একটু কমই হয়েছে, যদি এক্সট্রা কিছু দেখাবো ফর্মালিটি ওইটা আমি করি না, আমি নিজেই করে ওইটাই শেয়ার করে নিই। এই যে দেখাই অপচয় করার কি মানে আছে, এই জন্য আমি দেখাই করি না। শেষ আর একটু লাস্টে সব পুরো ময়দাটাই আমি খাটাই দিব, দেখেন ইনশাল্লাহ। একটা ভালো করে ডিমটা ফাটানোর দরকার ছিল, ভালো করে ফাটে নাই। ছেলে মেয়ের টিভি জোড়া দিয়ে পরে কাজ করতেছি,
খায় সব খাবার ওটার ভিতরে।
উঠান পরে না কার থেকে দেখে রেখো। তো নিয়ে যাও, নিয়ে যাও, বানাইনি মা, বানাইনি, পরে খাইনি। রিহান যাও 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 দেখো যাও। এই যে আর দুইটা হবে, যাও মা আনিশা রিহান ডাক দাও। এই যে দেখছেন ওর জন্য আমি কাজই করতে পারি না, যাও। এই তো আমার ডিমের চপ হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে বানাই দেখেন ইনশাল্লাহ খারাপ লাগবে না আশা করি। আলুর চপের থেকে কোনো অংশে কম, আলু দিয়ে যে চপ বানানো এটার থেকে সেটাও ভালো, কিন্তু ওটার থেকে এটা কোনো অংশ খারাপ হবে না। এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা স্পেশাল দাওয়াত রইল যে আপনারা অবশ্যই এটা খাবেন। নামিয়ে নিয়ে এখন এটার মধ্যে বুট বড়া ভেজে নিব, বেগুনিটা ভেজে নিছি। সব কিছু শেয়ার করতে গেলে আসলে ভিডিও অনেক লং হয়ে যায়। তারপরে বেগুনিটা দেখাই আপনাদের। এই যে বেগুনিটা হয়ে গেছে, এখন শুধু বড়া আর বুটটা করবো, তাই শেষ।